চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি বিজ্ঞান প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের দেখাবার জন্য। যে প্রশ্নটি ইতিমধ্যে ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তেমন একটি প্রশ্ন। এই প্রশ্নটি দেখলে তোমাদের যে উপকার হবে তা হলো, যাদের এখনো সারা দেশের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তাদের একটি ধারণা হবে এবং ভবিষ্যতে যে কোনো শিক্ষার্থীদের জন্য, চতুর্থ শ্রেণীর যে কোনো শিক্ষার্থীদের জন্য এই প্রশ্নটি তাদের কাজে লাগবে। কারণ এই প্রশ্নের মাধ্যমে তারা দ্বিতীয় প্রান্তিকের একটি ধারণা পাবে এবং এটি একটি জেলার একটি ভালো মানের প্রশ্ন এবং এখানে সঠিক মান বন্টন অনুযায়ী প্রশ্নের ধারণাটি পাওয়া যাবে এবং একটি ভালো সাজেশনও হতে পারে। সুতরাং তোমরা অবশ্যই মনোযোগ সহকারে প্রশ্নটি দেখবে, তাহলে তোমরা আশা করি ভালো একটি সহায়তা পাবে এই প্রশ্নের মাধ্যমে। তো বন্ধুরা, প্রথমেই 10টি টিক থাকবে, কিন্তু টিকগুলো সঠিক উত্তরটি লিখলেই খাতায় চলবে। তোমরা জানো কিভাবে লিখতে হয়, যে 1 নং প্রশ্নের উত্তর দিয়ে 1 নম্বর দিয়ে যেটা উত্তর হবে সেটা লিখতে হবে। যেমন কোনটি সাধারণ চিকিৎসা প্রযুক্তি, এক্ষেত্রে সাধারণ হলো ঘ নম্বর থার্মোমিটার। থার্মোমিটার, তাহলে 1 নম্বর দিয়ে ঘ দিয়ে থার্মোমিটার লিখলে চলবে। 2 নম্বরে আছে যাইয়া অমল একজন কাঠুরে, সহজেই গাছ কাটার জন্য সে কোন প্রযুক্তি ব্যবহার করে? এক্ষেত্রে সবগুলোই গাছ কাটার জন্য সহজ পদ্ধতি, তবে যেহেতু সহজেই বলেছে তাহলে যান্ত্রিক করাত হওয়ার সম্ভাবনা বেশি। কারণ হলো এখান থেকে অতি সহজে এই যান্ত্রিক করাতের ব্যবহারে সে গাছ কাটতে পারে। তারপরে এই প্রশ্নটি তো অ্যান্সারটা তোমরা বই থেকে একটু মিলিয়ে নেবে, বইয়ে কোন অ্যান্সারটি রয়েছে সেটি লিখতে হবে। সূর্য এবং পৃথিবীর মধ্যে নিচের কোন গ্রহটি রয়েছে? এক্ষেত্রে সম্ভবত শুক্র রয়েছে, তবুও তোমরা এই প্রশ্নের অ্যান্সারটাও একটু বই থেকে মিলিয়ে তারপর পড়বে। অর্থি রায় এক রাতে চাঁদকে পূর্ণ থালার আকৃতিতে দেখতে পেল, চাঁদের দশাটির নাম কি? এটা হলো পূর্ণিমা, খ নম্বরে। 5 নম্বরে সর্বাধিক ব্যবহৃত শক্তির উৎস কোনটি? এটা হলো সূর্যের আলো, গ নম্বর। 6 নম্বর প্রশ্ন, আমরা সাধারণত কোনটি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করি? এখন এখানে সবগুলো প্রযুক্তি ব্যবহার করেই আমরা বিদ্যুৎ উৎপাদন করি, তবে সৌরশক্তিটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে, ঘ নম্বর। তো তারপরও এইটাও একটু তোমরা বই থেকে মিলিয়ে পড়বে। তোমার মা, 7 নম্বর, তোমার মা রান্নার তেল ব্যবহার করে, তেল পরিমাপের একক কোনটি? এটা হলো খ নম্বর, লিটার। 8 নম্বরে তোমার বিজ্ঞান ক্লাস শিক্ষক ক্লাসে এসে চকটি টেবিলের উপর রাখলেন, এতে পদার্থের কোনো বৈশিষ্ট্য প্রকাশ পেল। তাহলে এখানে পদার্থের জায়গা দখল করেছে, ঘ নম্বর, পদার্থের জায়গা দখল করেছে। 9 নম্বরে খাবার স্যালাইন তৈরিতে পানির পরিমাণ কত? এটা হলো ক নম্বর, হাফ লিটার।
কোনটি পরিমিত ব্যায়ামের ফল? মাংসপেশি শক্তিশালী করে, ক্লান্তি দূর করে, পুষ্টি বাড়ায়, রোগাক্রান্ত করে। এটা সম্ভবত হবে গ নম্বর, মাংসপেশি শক্তিশালী করে। তো এটার ক্লান্তি দূর করে হতে পারে, তো তোমরা এটা আমার ধারণা মাংসপেশি শক্তিশালী করে, তো এটা আর একটু তোমরা ক্লিয়ার হবে বই থেকে। সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। কলেরা, আমাশা এবং টাইফয়েড ড্যাশ রোগ, পানিবাহিত রোগ। পদার্থ যে জায়গা দখল করে তাকে ওই পদার্থের ড্যাশ বলে। এটা একটু বই থেকে বইয়ের রিডিংটা পড়ে মিলিয়ে নেবে। পদার্থ যে জায়গা দখল করে তাকে ওই পদার্থের এটা মিলিয়ে নেবে। বস্তুর ওজন পরিমাপের একক হলো, বস্তুর ওজন পরিমাপের একক হলো কেজি। তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ড্যাশ জ্বালানি। তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস এগুলো অনবায়নযোগ্য জ্বালানি, এগুলো নবায়ন করা যায় না। পুরনো বস্তুকে ড্যাশ করে নতুন বস্তুতে পরিণত করা যায়, রিফাইন করে নতুন বস্তুতে পরিণত করা যায়। পুরনো বস্তুকে রিফাইন করে নতুন বস্তুতে পরিণত করা যায়। এরপরে 3 নম্বরে যাব আমরা। শুদ্ধ এবং অশুদ্ধ নির্ণয় করো। মানুষ বা প্রাণীর মলমূত্র দ্বারা অনেক সময় পানি দূষিত হয়, শুদ্ধ। দূষিত পানি বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করতে পারে না, অশুদ্ধ। বস্তুর ওজন পরিমাপের একক হলো গ্রাম, এটা কিলোগ্রাম হবে। তো এটা গ্রাম আর কিলোগ্রাম প্রায় 1000 গ্রামেই 1 কিলোগ্রাম। তো এটার সঠিক উত্তরটা গ্রাম হবে কিনা সে ব্যাপারে আমার সন্দেহ রয়েছে। কিলোগ্রাম হতে পারে বা গ্রাম হতে পারে, এটা একটু তোমরা মিলিয়ে দেখবে, কারণ ওই পাশে আমরা দেখেছিলাম একটা শূন্যস্থানে এরকম একটা প্রশ্ন ছিল, চাঁদ হলো পৃথিবীর একটি গ্রহ, এটা অশুদ্ধ, কারণ চাঁদ পৃথিবীর একটি উপগ্রহ। চাঁদের নিজস্ব আলো নেই, এটা শুদ্ধ। তারপরে 4 নম্বরে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করতে হবে। বায়বীয় পদার্থের ওজন আছে, সম্ভবত 2 নম্বরে যে অবস্থানটা আছে ওজন আছে। প্রাকৃতিক গ্যাস এটা দিয়ে কি হয়, গ্যাসের চুলা না, প্রাকৃতিক গ্যাস খনিজ সম্পদ, প্রাকৃতিক গ্যাস খনিজ সম্পদ হবে 3 নম্বরে বা 4 নম্বরে যে অপশনটা রয়েছে। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা উপরে সবার উপরেরটা হবে শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর রান্নাঘরের প্রযুক্তি গ্যাসের চুলা। এরপর দেখো 5 নম্বরের সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি। এখানে 3 মার্ক করে আছে, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার 2 থেকে 3 লাইনের মধ্যে দিলেই চলবে। প্রশ্নগুলো তোমরা একটু দেখে স্ক্রিনশট দিয়ে বই থেকে আঁকাইয়ে নেবে, যাতে তোমাদের লিখতে পড়তে সুবিধা হয়। এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের আশা করি 80% হয়ে যাবে। তবে ভালো করে আরও প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা বইয়ের সবগুলো প্রশ্ন এবং টেক্সট বইয়ের যত প্রশ্নগুলো রয়েছে বা টেক্সট বইটা ভালো করে পড়লে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা নয়। 100% তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবে, এ ব্যাপারে আমি ধারণা করি। 6 নম্বরে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো 6টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রশ্নের একাধিক পার্ট রয়েছে, প্রত্যেকটা পার্টের অ্যান্সার কিন্তু করতে হবে, তাহলেই তোমরা ভালো নাম্বার ক্যারি করতে পারবে। তো আশা করি এই প্রশ্নগুলো পড়লে তোমাদের আরো ভালো হবে, আর বইয়ের প্রশ্নগুলো পড়বে তাহলে আরো সুন্দর পরীক্ষা দিতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।